কি সৌভাগ্য কি করবে? মাম্মা আমি রুটি বানাবো, আমাকে দাও। রুটি বানাবে? ঠিক আছে, এই নাও, এটা দিয়ে তুমি বানাও। আচ্ছা দাও, বানাচ্ছি। তো দেখেন বন্ধুরা, সৌভাগ্য রুটি বানাবে, এই জন্য আটার গোলা নিয়ে নিয়েছে। দেখি এখন কিভাবে বেলনি কই তোমার? বেলনি?
এই
এই এই তো বেলনি। তাহলে বেলো, রুটি বেলো, দেখি কেমন রুটি বানাতে পারো। দাঁড়াও, বেলছি বেলছি, এইভাবে বেলতে হয়। ও আচ্ছা, এইভাবে বেলতে হয় বুঝি।
হচ্ছে না কেন?
এই যে হচ্ছে তো। আবার এটা উল্টায় নাও এই পাশে, আবার বেলো, আবার বেলো, হুম, আবার বেলো। ওয়াও, সৌভাগ্য কত সুন্দর রুটি বেলছে। দেখি কেমন হয়েছে রুটিটা।
হয়ে আইটু হবে, ছোট হয়ে
আরেকটু হবে, পড়ে যাচ্ছে। এই যে, ওরে বাবা, সৌভাগ্যের রুটি দেখেন। আরেকটু বেলো, আরেকটু বেলো, আবার আরেকটু আটা ভরায় আবার বেলো, বেলো, এখন বেলো।
আমি তো বেয়ে না,
হুম, দেখেন বন্ধুরা আমার রুটি কত সুন্দর হচ্ছে। আমার মতো কে কে বাসায় রুটি বানান? হ্যাঁ, এবার এবার বেলো, আবার বেলো, এটা নেও, ধরো। হুম, ওয়াও, সৌভাগ্য তো কত সুন্দর রুটি বানানো শিখে গেছে, বাহ, ভেরি গুড, খুব সুন্দর হচ্ছে।
আমাকে দাও।
হুম, আবার এই পাশে, এবার এই পাশে, এই পাশে এমন করো, এমন করো। হ্যাঁ, এখন আবার করো, আবার করো, এরকম করবে, করো, হুম, করো।
এরকম এরকম মাটা উড়ে যাচ্ছে,
তাই
মা ডুবে যাচ্ছে।
সৌভাগ্য রুটি বানাচ্ছে। এবার আমি রুটি বানাবো। এই দেখো, এই হচ্ছে আমার আটার গোলা, এটা দিয়ে আমি রুটি বানাবো। কে কে খাবে জানো? হুম, সৃজিতা খাবে, বাবা খাবে, আমি মাম্মাম খাবো, সৌভাগ্যও খাবে।
আমি আম্মু বানাবো,
হ্যাঁ হ্যাঁ, তুমিও বানাও।
বাবা খাবো।
তোমারটা কে খাবে?
হুম
সৌভাগ্য, তোমার রুটি বানানো কে খাবে বলো তো?
হুম তোমার নিজে আমি বাবা খাবো।
নিধি খাবে। আর কে খাবে? বাবাও খাবে। ওরে বাবা, বাবা খাবে, নিধি খাবে। নিধি হচ্ছে সৃজিতা, সৃজিতার ডাক নাম নিধি। ঠিক আছে, তাহলে তুমি রুটি বানাও। এই দেখেন বন্ধুরা, আমার রুটি বানানো হয়ে গেছে। দেখি তো,
I I তো আমার ছোট হয়।
বাহ, খুব সুন্দর হয়েছে। এটা কি সৌভাগ্য, এটা কি?
সমস্যা সমস্যা
চামচের গাছ। এখানে কি করতে হয়? হ্যাঁ, সাজায় রাখতে হয়।
ছেড়ে ডাক্তার
তুমি পারো সাজাতে?
না পাই না, পাই পাই
পারো না? আমি পারো? তাহলে সাজাও তো, সাজাও, একটা একটা করে সাজাও। সৌভাগ্য চামচের গাছের মধ্যে চামচ সাজাচ্ছে, দেখেন বন্ধুরা। বাহ, এই তো গুড।
আগে
আগে হয়েছে তো, আবার খুলো কেন?
আগে আগে আগে
কি আগে? কোনটা আগে বলো? ওরে বাবা, কতগুলো চামচ, এতগুলো চামচ তুমি সাজাতে পারবে?
হুম
আমি আমি সাজাই দেই।
আগে না আগে আগে না,
কি আগে? চামচের গাছে চামচ সাজাবে না? দাও আমি সাজাই দেই।
আমার কাছে দাও, আমার কাছে
তুমি তো হচ্ছে না, তোমার তো হচ্ছে না, আমি সাজাই দেই।
এখন পাই।
তাহলে চেষ্টা করো আবার, আবার সাজাও। কতগুলো চামচ, এই চামচগুলো গাছের মধ্যে ঢুকায় রেখে দাও। নাও, একটা একটা করে ঢুকাও গাছের মধ্যে, একটা একটা করে সাজায় রেখে দাও।
একটা থাকবে।
হ্যাঁ, এটা থাকবে, থাকবে না পরে কি করবে?
না, থাকবে পরে। আমি খেয়াল করবো, খেয়াল করবো।
এটা দিয়ে খেলা করবে তুমি? চামচ ঢুকাবে না? হ্যাঁ,
না,
ঢুকাবে না, খেলা করবে। দেখো চোখে লেগে যাবে কিন্তু।
লাগবে না।
ও বাবা লেগে যাবে, রেখে দাও। গো তুমি পিস্তল দিয়ে কি করবে? আমি টুনটুনি পাখিকে মারবো। কেন? টুনটুনি পাখি আমাদের গাছের পাতা খেয়ে ফেলেছে। ও তাই? হ্যাঁ মাম্মাম। তাহলে মারো তো। Shoot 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 shoot. ওরে বাবা, কে রে? কে তুমি? কে তুমি? ভূতু নাকি? আরে এ তো সৌভাগ্য, এই সৌভাগ্য, তুমি আমাকে ভয় দেখাইছো কেন? ও বাবা, আমি তো ভয় পাই। ও বাবা গো, এটা কি?
এটা তো
এটা বক্স? হ্যাঁ, বক্স দিয়ে তুমি ভয় দেখাইছো আমাকে?
ফুল বানাইগে।
এ উল্লু বানাইছে, ধর ধর। সৌভাগ্য, তুমি কোথায় যাচ্ছ?
আমি স্কুলে যাচ্ছি।
স্কুলে যাচ্ছ? স্কুলে কাকে আনতে যাচ্ছ? হ্যাঁ, নিধি রে। নিধি তোমার কি হয়? হ্যাঁ, বোন। ওরে বাবা, নিধি বোন হয়। সৌভাগ্য দিদি নিধিকে স্কুল থেকে আনতে যাচ্ছে, সৃজিতাকে। সৌভাগ্য, আজকে রাস্তায় কত জ্যাম তাই না? হুম, ওই দেখো, ওরে বাবা, আজকে ওই যে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে তো, এই জন্য জ্যাম। দেখো আস্তে আস্তে জ্যাম কেটে যাচ্ছে। সৌভাগ্য রিক্সায় করে চলে যাচ্ছে দিদি ভাইকে আনতে। আজকেও যাচ্ছে তাই না? হুম, আজকেও যাচ্ছ? আজকে যে আবার বিরক্ত করবা না তো স্কুলে গিয়ে?
আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস করো না? আজকে যে আবার বিরক্ত করবা না, কালকে কিন্তু অনেক বিরক্ত করছো তুমি। আজকে করবো না সত্যি? হুম, আজকে নাকি বিরক্ত করবে না। দেখি তুমি আজকে বিরক্ত করো কিনা দেখবো। কোথায় চাঁদ মামা? আরে বোকা, দিনের বেলা চাঁদ মামা থাকে না, রাতের বেলা চাঁদ মামা থাকে।
হ্যাঁ, বলে কি চাঁদ মামা নাকি আকাশে এখন দিনের বেলা হয় এটা? হুম, হয় না বুঝি? না হয় না। কি কান্না করছো কেন?
আবার
কি খাবার কিনবে বলো, কি খাবার কিনবে? আসো আসো, ঝালমুড়ি কিনবে? চলো ঝালমুড়ি কিনে আসো, আসো। কিনবে এটা? খাবে তুমি? খাবে? বিশ টাকা না? খাবার কিনেছো? কি খাবার কিনেছো? ক্যান্ডি। খাবে না এখন? না থাক, বাসায় যেয়ে খাবো।
খাবো তো।
বাসায় যেয়ে খাবা তাহলে খাবার কেনার জন্য কান্নাকাটি করলে কেন? বললে কেন খাবার কিনবো খাবার কিনবো? খাও, খুলে দেই।
হ্যাঁ,
হুম, দাও খুলে দাও। ঠিক আছে খুলে দিচ্ছি। সৌভাগ্য, তুমি এটা কি খাচ্ছ?
কত?
Cotton candy. Cotton candy কিভাবে খেতে হয়?
সবাই
চাবায়ে চাবায়ে খাও তো।
হাম হাম হাম।
কেমন খেতে? কেমন?
ভালো।
ভালো? টেস্টি?
হ্যাঁ, টেস্টি টেস্টি।
আরেকটা খাবে? খুলতে পারছো না? দাও, আমি দাও, আমার কাছে দাও, আমি খুলে দিই।
হুম,
হুম, ধরো, তুমি প্যাকেটটা ধরো। এই যে নাও, সৌভাগ্য স্কুলে এসেছে, কটন ক্যান্ডি খাচ্ছে। মজা লাগে খেতে না? Soft soft. এটা দিদি দিদিভাইয়ের জন্য রাখবে না, সৃজিতার জন্য? দিদিভাই যে ক্লাসে আছে, ক্লাস থেকে এসে তারপর খাবে। হুম, রেখে দিও। কেমন খেতে?
টেস্টি।
টেস্টি, ইয়ামি।
হুম, বাবাই কিনে নেবে, বাবা নিজে, আমি এইটা খাবো।
ও, তুমি এটা খাবে, বাবা নিধিরে কিনে দিবে? কেন তুমি এটাকে এখান থেকে দিবে না?
না,
দিবা না? তোমার খেতে ইচ্ছে করে সব?
হুম,
তোমার সব খেতে ইচ্ছে করে, সেই জন্য
নিজে বাবাই নিজে দেবে।
বাবা নিধিরে কিনে দিবে, আর তুমি এটা পুরোটা খেয়ে ফেলবা একা একা। হুম, আর একটু খুলে দিব, সব খুলে দিব, সব শেষ করে ফেলবা খেয়ে?
আমি একটু করে যাবো, আমি খেয়ে নেবো।
নাও, এই যে নাও, নাও খুলে দিছি, নাও খাও।
না বাবা,
খুব মজা না? টেস্টি। পুরা প্যাকেটই সৌভাগ্য খেয়ে ফেলবে, দিদিভাইকে দিবে না, বাবাকে কিনে দিতে বললো। হুম, পড়ে যেও না, আবার আরাম করে বসতে যে। এই যে এক্ষুনি দিদিভাই ক্লাস থেকে চলে আসবে না? আমাকে একটা দাও, দাও। এটা সব খেয়ে ফেলি আমি?
না, একটা নাও।
একটা খাবো, একটা নিব, সব নিব না? থাক তুমি খাও, আমি খাবো না, রেখে দাও।
তুমি একা একা বসে কটন ক্যান্ডি খাচ্ছ? এই দেখো দিদিভাই চলে আসছে। দিদিভাইকে দিবা একটা? হ্যাঁ বলছো কয় কি দিদিভাইকে বাবা কিনে দিবে, এটা বলে আমার, বলে কি দিদিভাইকে বাবা কিনে দিবে। হ্যাঁ ভাইকে নিয়ে যাও প্লে গ্রাউন্ডে। ওই যে দেখি দেখি
দেখলে সুমানো শুরু করে দিই।
কারে, এই সৌভাগ্য। এ দিদিভাই প্লে গ্রাউন্ডটা তো খুব সুন্দর, আমি যাই একটু খেলা করে আসি। সীতা সৌভাগ্য দুজনে প্লে গ্রাউন্ডে খেলা করতে গেছে। ওই যে দৌড়াচ্ছে, ওরে বাবা কোথায় চলে গেছে। এইদিকে আসো, দোলনায় দুলবে, ওই পাশে দোলনায় চলে গেছে। দেখেন বন্ধুরা ওই দূরে চলে গেছে দোলনায় দুলতে। আমাকে ঢুকতে দেবে না, আমি এখানে দাঁড়ায় রয়েছি। সব বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। দুজন চলে আসছে, চলে আসো। হয় নাই, আর একটু খেলা করবো, লুকোচুরি খেলি। কত ওয়াটারমেলন সৌভাগ্য দেখছো? হ্যাঁ দেখেছি মাম্মা, নিবে তুমি?
না
না পরে নিব। ওই দেখ কত মুরগি দেখেছো?
দেখা যাচ্ছিল না।
হ্যাঁ অনেক মুরগি। দেখো কত গাড়ি। একটা গাড়ি কিনবো আমি বড় হয়ে, এখন ছোট না। কোন গাড়িটা কিনবা?
কোথায় কোথায়
এরকম একটা গাড়ি কিনবো। দেখো
কোথায়?
কি নিবে? ওই তোমার, ওই দেখো কি দিচ্ছে তোমাকে,
না খোলা
কোকা কোলা। আর দিদিভাই নিছে আইসক্রিম। তুমি খুশি? হ্যাঁ অনেক খুশি। তাহলে যাও ওইদিকে বাসায় যাও, আমি টাকা দিয়ে এসে যাও। ওই দেখো আইসক্রিম খাচ্ছে দিদিভাই। তোমার এই কোকা কোলাটা কুকুরকে দিবা? এই পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। না কোকা কোলা কুকুরকে দিব না, আমি কিন্তু ট্রেনে ফেলে দিব আমার কোকা কোলা নিলে। ওরে বাবা দৌড়ায় চলে আসছে, কোকা কোলা ড্রেনে ফেলে দিবে। থাক কুকুর খাবে না, কুকুর ঘুমায়। ওই যে দিদিভাইকে দিবা একটু? না দিদিভাইকেও দিব না, দিদিভাই আইসক্রিম কিনছে না, আর আমি কোকা কোলা খাবো, বাসায় যেয়ে খাবো। এই দিদিভাই আয় চল। ঠিক আছে চলো। এইভাবে তো খেতে হয় না, খুলে খেতে হয়। দাও আমি খুলে দিই। খুলে দিব? দূর আমি খুলতে বারণ করেছিলাম, বাসায় যেয়ে খুলে খাবো, আমাকে দিয়ে দাও। ঠিক আছে তাহলে হাতে রেখে দাও। হ্যাঁ দাও। এই দি ভাই তুই কোথায়, তাড়াতাড়ি আয়, বাসায় চল, আমি বাসায় যেয়ে কোকা কোলা খাবো। ওই যে দিভাই চলে আসছে। কি এনেছো তুমি হাতে?
নিম পাতা।
নিম পাতা। ও বুঝতে পেরেছি। ওই যে দিদি ভাই আসছে, দিদি ভাই চলে আসছে তো, আসো আসো আসো, পড়ে যাবে।
আমি যাবো,
না যায় না, পড়ে যাবে, তাড়াতাড়ি আসো।
আমি দিদি দাও, আমি নিয়ে আসো।
হুম, না না, ওইখানে ওখানে পাগল আছে, পাগল পাগল।
আমি ওখানে যাবো,
ওইখানে কি কি নিবে ওইখানে? কি দেখি তো, কি কি ওইখানে?
ওখানে ফোন করে কোথায় যাবো?
এখানে কি আছে বলো? এখানে যাবে? ওই দেখো কাটা, ও বাবা গো, এই ফুল গাছের কাটা, এই দেখো হাত দিয়ে ধরলে কাটা একদম হাতের মধ্যে ফুটে যাবে কিন্তু।
আমি এখানে দেখি,
তুমি এইখানে দাঁড়ায় দেখবে? এখানে দাঁড়ায় দেখতে হবে না, চলো পড়ে যাবে, ডিসাং করে পড়ে যাবে। চলো চলো যাই যাই,
ওখানে দেখি আমি যাবো।
যাবে, ঠিক আছে, হুশ করে চলে যাও। হুশ হুশ করে সৌভাগ্য উঠে গেছে, হুশ দেখি আবার আবার হুশ, এই তো উঠে গেছে। গিয়েছো? হ্যাঁ, কি করবে এখানে দাঁড়ায়? দেখি এখানে দাঁড়াও, তোমার একটা ছবি তুলে দেই। দেখি সৌভাগ্য, কোকা কোলাটা হাতে নিয়ে দাঁড়া, একটা ছবি তুলে দেই। ওই দেখো দিদি ভাই আছে পিছনে। এ দিদি ভাই আয়, তুই আসবি? না দিদি ভাই আসবে না, তাহলে আমি এখানে দাঁড়াই। হয়েছে না, দাঁড়াইছো না, এখন চলো বাসায় যাই।
আইতো আইতো
আর একটু দাঁড়াবে, পড়ে যাবে কিন্তু।
আই
না পড়ে যাবে না, আমি ধরে দাঁড়াইছি। তোমার কোকা কোলা পাগল নিয়ে যাবে।
না
না নিবে না, নিবে না, আমি নিব, আমি নিয়ে খেয়ে ফেলি।
না, থাক থাক,
হ্যাঁ থাকবে,
কেউ নেবে না।
কেউ নিবে না। উরে বাবা, কেউ নিবে না। সৌভাগ্য দুই ভাই বোনে দোলনায় বসে আছে। আমি দুই ভাই বোনকে এখন উল্লু বানাবো। এটার মধ্যে আইসক্রিম নাই, জল ভরে দিয়েছি। যাই দুই ভাই বোনকে সত্যি সত্যি উল্লু বানাবো। সৃজিতা সৌভাগ্য, এই দেখো তোমাদের দুজনের জন্য আমি আইসক্রিম এনেছি।
হ্যাঁ কই দাও দাও দাও।
এই যে নাও না, তোমার একটা, সৌভাগ্যের একটা।
এ আমার জল,
দেখো
জল তো
এ এ মাম্মা, তাই তো জল।
উল্লু বানাইছ।
আজকে সত্যি সত্যি দুইজনকে উল্লু বানাইছি। সৃজিতাও মনে করছে যে আইসক্রিম দূর থেকে, সৌভাগ্য মনে করছে আইসক্রিম দূর থেকে। মাম্মাম তুমি উল্লু বানালে জল দিয়ে এইভাবে?
দেখো তোমাকে জলে ভিজা দিব।
ওরে বাবা রে, মাম্মা তোমাকে ভিজাই দিব। আরে বাবা রে, কি! সৃজিতা সৌভাগ্য দুজন খেলা করছে। কি নিয়ে খেলা করছো তোমরা?
ড্রপ নিয়ে
ভাইকে দাও, ভাই কান্না করছে তো।
এই যে গোলাপ ফুল নে,
কিসের গোলাপ ফুল? গোলাপ ফুল তো শুকিয়ে গেছে।
চোখে কিছু ওইটাই নেই।
না ভাইকে দেওয়া, ড্রপটা দেওয়া। ওই মাটি ফেলে দিল, মাটি ফেলে দিল, দিল ওই যে দিল, দিল ফেলে দিল।
এই
ব্যথা পাবে সৌভাগ্য, তুমি ব্যথা পাবে।
আম্মু মামা আমাদের কিছু খাবার দাও তো।
মাম্মা মাম্মাম কিছু খাবার দাও, খিদে পেয়েছে।
কোথায়?
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
এই তো দাঁড়িয়ে আছি।
মামা মামা আমার না প্রচুর খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবে?
সারাদিনই শুধু খেতে দাও খেতে দাও, তাই না?
হ্যাঁ।
এই নে, এই যে চকো শর্টস, একটা তোর একটা ভাইয়ের, দুইজনের দুইটা।
ক্ষুধা লাগলে আমি কি করবো? একটা মাম্মা, না না দুইটাই নিব।
দুইটাই নিবি?
হ্যাঁ।
ঠিক আছে নে, পরে বুঝবি মজা কেমন লাগে। শুধু খাবার দেখলেই খাই খাই, তাই না? এবার দেখ কেমন লাগে।
এই মা, এটার মধ্যে তো জল।
এ
দেখি এটা, এ মা, এটার মধ্যে তো জল।
এ সীতাকে আজকে উল্লু বানাই দিলাম।
তোমাকে আমি আজকে মারবো।
সারাদিন শুধু খাবার দেখলে খাই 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 খাই। এবার কেমন লাগলো?
ভালো লাগে।
হ্যাঁ, এই দি ভাই, তুই কি মাম্মার কাছে উল্লু হয়ে গেলি?
হ্যাঁ রে, চল এখন আমরা স্নান করবো।